সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই মহান বিজয় দিবসের। এই বিজয়ের মাসে যখন আমার স্মৃতিগুলো আমার খুব মনে পড়ে, তখন আমি আমার স্মৃতি খুঁজতে ঠিক পুরনো সেই আমার স্কুলে আমি এসে পড়ি। তার ভিতরে এসে কি দেখলাম, প্লিজ পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এখন আমি রেডি হয়েছিলাম, কারণ আজকে আমি আম্মুর সাথে আমি শাড়ি কিনতে যাব কাল ষোলো ডিসেম্বর উপলক্ষে, কারণ কালকে ষোলো ডিসেম্বর। আর সেই সাথে আমি যেইটাই হোক না কেন, পয়লা বৈশাখ বা ষোলো ডিসেম্বর সবসময় আমি সবরাত সবসময় নতুন কাপড় চোপড় পরি। এখন মার্কেট থেকে আসলাম, দেখো আমাদের গলিটা মাশাআল্লাহ এত সাজিয়েছে, লাইটিং ষোলো ডিসেম্বর উপলক্ষে লাল আর সবুজ। তো সেই সাথে আমি কিন্তু লাইভে ছিলাম, লাইভে হঠাৎ করে আমি আমার স্কুলে আসতাম। এখন স্কুলে আসতে গিয়ে দেখি আমার স্কুলের মাঠে কত বড় কত বড় কত বড় মেলা হচ্ছে। এই মেলাটা কি না দেখিয়ে পারা যায় বলেন তো? হঠাৎ করে আসলাম আর কি দেখলাম। আর এমনি তো কয়েকদিন ধরে ঘুরতে ইচ্ছে করছিল, কোথায় যাব কোথায় যাব, কিন্তু ভালো লাগতেছিল না, মনটাও বেশি ভালো নেই। আর এর সাথে আমি কিন্তু লাইভে আসি, লাইভে সবার সাথে কথা বলতেছিলাম। এই লাইভ অবস্থায় আমি ভিডিও করছি। আর আমি স্কুলেও আমার ফাংশন চলতেছে ষোলো ডিসেম্বর হলে এবং কি ছাব্বিশে মার্চ বা সে একুশে ফেব্রুয়ারি, এগুলো হলে আমি আমার স্কুলে আসি, কারণ আমি স্কাউটের মাস্টার ছিলাম, আমি মেন ছিলাম স্কাউটে, সবসময় আমি জিততাম। আমাকে দুই মাস ধরে আমাদের প্রশিক্ষণ নিত, আমরা প্রশিক্ষণ দিতাম, তারপর আমরা প্রাইজও দিতাম। সেই তুলনায় আমার পুরনো স্মৃতিগুলোর জন্য আমি আমার স্কুলে এই দিবসগুলো হলে আসি। সেই সাথে দেখো কত সুন্দর সুন্দর রাইডস, এই রাইডসগুলা যদি পার্কে যায় তাহলে কিন্তু অনেক টাকা আসে। তো এখানে কিন্তু বেশি না, ত্রিশ থেকে পঞ্চাশ টাকা বা একশো টাকা এমন মিলিয়ে আছে। এক একটা রাইডস কিন্তু অনেক সুন্দর মাত্র। আর এই মেলাটা হলো আমাদের আমবাগিচা, আমবাগিচা খেলার মাঠে, যেমন আমার স্কুলের মাঠে আর কি। আর মাঠের সাথেই আমাদের ইউনিয়ন পরিষদ, যেটা সাদা বিল্ডিং, আর লালটা হলো স্বাস্থ্য কেন্দ্র। দেখতেছো মাত্র এগুলো আসছে, কেউই জানে না আমাদের এখানে। তো আমি এখানে আসলাম, ভাবলাম যে কিভাবে কখন হইলো কবে হইলো এটা তো ঠিক জানি না। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম যে এটা কবে হয়েছে মেলা, বলতেছে আপু এখনই আসছি আমরা, এই মেলাটা এক মাস থাকবে। তো যদি পারি অবশ্যই তোমাদেরকে এই মেলাটাই নিব। মাঠের ঘাসগুলো শুকিয়ে লাল লাল হয়ে গেছে, মনে হয় কি ধান ক্ষেত, তাই না? কিন্তু মাঠ কিন্তু পরিষ্কার করে, হঠাৎ করে এখন কেন পরিষ্কার করে নেই জানি না। সেই সাথে মাইম ফাইমও এসে তো খুশি আর খুশি। এগুলো নতুন এখনও দেখো সব স্টল এখনও খুলে নাই, মাত্র আসছে। তার সাথে এক একটা রাইস দেখতে এত সুন্দর রাইডগুলা। বিকেলবেলায় আসবো আবার। ওরা তো খুশি আর খুশি। আর এখন রোদ প্রায় বারোটা বাজে, এই রোদ্রে হাঁটা সম্ভব না। আর দেখো বেশিরভাগই স্টল খুলেনি। এর মাঝখানে আমরা আসবো বিকেলবেলায়, দেখবে তখন কত মানুষ হয়, এত মানুষ হয় বলার বাহিরে বিকেলবেলা। আর এই মাঠটা অনেক বড়, যতটুকু যাই খালি স্টল আর স্টল। স্টলগুলো খুবই সুন্দর, বেশিরভাগ খেলনার স্টল আছে। আর মাটির জিনিস আমার এত পছন্দ, দেখো এই মাটির পুতুল দিয়ে আমি কত খেলা করতাম। এখানে হলো সব ব্যাংক, পেঁপে, আম, কাঁঠাল, অনেক সুন্দর সুন্দর। তার সাথে দেখো মেলায় এগুলো না খেলে কি নাই হয়। এটা হলো সিলভারের দোকান, মাত্র দেখো তোমাদের সামনে খুলতেছে বস্তা থেকে। তারা এখনই আসছে, তাকে একটু জিজ্ঞেস করছিলাম, বলছে আপু আমরা এক মাস থাকবো। তো ভালোই হয়েছে, এক মাস একটু আমি ঘুরতে ফিরতে পারবো, একটু মন চাইলে মেলায় আসবো। আমার কাছে মেলা খুবই ভালো লাগে, কিন্তু জামজাটটা মেলা না, আমি খালি মেলা পছন্দ করি। মেলা শুরু না হতে না হতে দেখো মানুষের ভিড় কত, মানুষের জন্য সামনে আগাতেও পারি না এমনকি হাঁটতো না। তো সেই সাথে মনে করো এখানে আসলাম, পুরোটা তোমাদের দেখাইতেছি যে এই সাইডটা পুরোটাই কসমেটিক, ওই সাইডটাও কসমেটিক ছিল, তার সাথে বাচ্চাদের খেলনা খুলনা, আরও দোকান বসবে, আরও দোকানগুলো সাজাবে। আর দেন এটা হলো আমার স্কুল, আমার শৈশবের স্কুল আর কি। যাই হোক, এই বড় আমাদের খেলার মাঠটা কিন্তু অনেক বড়। আমি আমার স্কুলটার সামনে আসলে আমার খুব ভালো লাগে। আমি কলেজে যাইনি, কারণ আমার কলেজটা অনেক দূর, ওপার ওপারে আমি যাব না, তাই একটু কি স্কুলে আসলাম। স্কুলের বান্ধবীদের অনেক মিস করি। সেই সাথে দেখো আজকে বাসায় পোলাও, ডিম, মুরগি এগুলো রান্না করছে। শুধু বিজয় উপলক্ষে, আমরা বিজয় উপলক্ষে একটু ভালো মন্দ সবসময় খাই। সেই সাথে আমি শাড়ি পরলাম, এখন শাড়ি পরা শেষ। ওদের বললাম আসো চলো আমরা যাই, ওরা তো পাগল হয়ে গেছে আসার জন্য। আমার লাইফে এই প্রথম মনে হয়, আমার জীবনের প্রথম শাড়ি পরে আমি এই মেলাতে আসছি, কেন কে জানে। তো যাই হোক, আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোন সবাই আসছে, ওদের ওরা সামনে আমি পিছনে। আর মেলায় এত ভিড়, আমার এখন ভালো লাগতেছে না, অনেক মানুষ বেশিরভাগ। আর আমি বেশি মানুষের ভিতরে যাই না, দেখো আমি খালি একলা একলা হাঁটতেছি, কারণ বেশি মানুষ আমার একদমই অপছন্দ, ঠেলাঠেলি আমার একদমই পছন্দ না। যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে আজকে ষোলো ডিসেম্বরের ব্লগটা? কারণ এখনও আমার ভালো লাগে না থাকতে, ওদের দুই তিনটা রাইডে উঠাবো, তারপর আমি বাসায় চলে যাব। সেই সাথে তোমরাও ভালো থেকো, আল্লাহ হাফেজ।